উপদেষ্টা পরিষদে ইসি সংশ্লিষ্ট দুই আইন অনুমোদন, মামলা হওয়া আসনের সীমা ঠিক হবে আদালতের রায়ে। আগামী সপ্তাহে নতুন দলের নিবন্ধন।
ইলেকশনের আগে নির্বাচন কমিশনের কাজে গতি পাবে এবং খুব দ্রুত তারা অনেকগুলো মেজার নিতে পারবেন।
যারা রিট করেছেন তারাও আদালতের প্রতি আস্থাশীল, আমরাও আদালতের প্রতি আস্থাশীল। কাজে সেভাবে এই জিনিসটা আদালত থেকে সিদ্ধান্তটা আসুক, সে পর্যন্ত আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে।
৫ দফা দাবিতে জামায়াত সহ ৭টি দলের বিক্ষোভ কর্মসূচি, জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন ও পিআর পদ্ধতির দাবি। দুর্নীতি ও দুর্বৃত্তায়ন দূর না করা গেলে সুষ্ঠু ভোট হবে না, আলোচনা সভায় বক্তারা। রাষ্ট্র সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিতের আহ্বান। সরকার পতনের আগেই ডক্টর ইউনূসকে দায়িত্ব নেয়ার প্রস্তাব দেয়া হয়, ট্রাইব্যুনালে নাহিদ ইসলামের সাক্ষ্য। আন্দোলন প্রত্যাহারে চাপ ছিল নানামুখী।
আমি যদি বেঁচে থাকতে চাই, অন্য সমন্বয়কদের যদি মুক্তি নিশ্চিত করতে চাই, তাহলে আমরা যাতে আন্দোলন থেকে সরে আসি, এই বিষয়টি তারা বারবার নিশ্চিত করতে চেয়েছিল।
শুভেচ্ছা, আমন্ত্রণ যমুনা নিউজে। আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ নিয়ে বিভিন্ন বিক্ষোভ বিরোধ নিয়ে সিদ্ধান্ত দিতে আদালতের নির্দেশনা বাস্তবায়ন করবে নির্বাচন কমিশন ইসি। সীমানা নিয়ে বিরোধ ও বিক্ষোভের বিষয়ে আখতার আহমেদ বলেন, ১৮টি রিট হয়েছে, আদালতের প্রতি আস্থাশীল কমিশন। কাজেই সেখান থেকে নির্দেশনা আসা পর্যন্ত অপেক্ষা করবে কমিশন। নির্বাচন কমিশনের পরবর্তী বৈঠকে পর্যবেক্ষকদের বিষয় তোলা হবে বলে জানান তিনি। দুপুরে নির্বাচন ভবনে সাংবাদিকদের সব কথা বলেন ইসি সচিব আখতার আহমেদ। তিনি বলেন, কেউ প্রবাসে থাকা অবস্থায় পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার জন্য অনলাইনে নিবন্ধন করে দেশে চলে আসলে তিনি আর ভোট দিতে পারবেন না। নিবন্ধনের জন্য অ্যাপ কবে নাগাদ হবে সেটা পরে জানা হবে। নির্বাচন নিয়ে আলোচনা করতে ২২ সেপ্টেম্বর ইইউ প্রতিনিধি দল দেশে আসবেন বলেও জানান ইসি সচিব। তিনি জানান, রাজনৈতিক দল ও অংশীজনের সাথে সংলাপের বিষয়টি শিগগিরই ঠিক করা হবে। ৩১ অক্টোবর পর্যন্ত যাদের ১৮ বছর পূর্ণ হবে তাদের ভোটার তালিকায় যুক্ত করা হবে।
আজকে পর্যন্ত 14টা রিট হয়েছে বিভিন্ন জায়গা সম্পর্কে। এখন যেটা আদালতের এখতিয়ারাধীন বিষয়, আমার মনে হয় যে কথা বলার এখতিয়ার, এটা সাবজুডিস হবে, আমার কথা বলার এখতিয়ার। আদালতে বিষয়টার প্রতি আমাদের যারা রিট করেছেন তারাও আদালতের প্রতি আস্থাশীল, আমরাও আদালতের প্রতি আস্থাশীল। কাজে সেভাবে এই জিনিসটা আদালত থেকে সিদ্ধান্তটা আসুক, সে পর্যন্ত আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে।
নির্বাচন কমিশনের দুটি আইন সংস্কারের বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত হয়। এদিকে মোট ৭৭টি গুরুত্বপূর্ণ সংস্কারের মধ্যে ২৪টি বাস্তবায়ন ও ১৪টি আংশিক বাস্তবায়ন হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। দুপুরে রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে উপদেষ্টা পরিষদের বৈঠক নিয়ে প্রেস ব্রিফিংয়ে একথা জানান তিনি। বলেন, উপদেষ্টা পরিষদের বৈঠকে নির্বাচন কমিশন সচিবালয় আইন ২০০৯ এর ৫ নম্বর ধারা সংশোধনের প্রস্তাব অনুমোদন দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের কাজকে গতিশীল করার জন্যই এই আইন করা হয়েছে বলে জানান তিনি। এবারের জাতিসংঘ সাধারণ অধিবেশনে প্রধান উপদেষ্টার কয়েকটি রাজনৈতিক দলের নেতাদের সফর সঙ্গী ইস্যু নিয়ে কথা বলেন প্রেস সচিব। তিনি বলেন, এবারের অধিবেশন খুবই গুরুত্বপূর্ণ, রাজনৈতিক দলগুলো যাচ্ছেন প্রধান উপদেষ্টার আমন্ত্রণে।
নির্বাচন কমিশনের দুটো আইন সংস্কারের সিদ্ধান্ত হয়েছে। দুটো আইন প্রস্তাবের কারণে যেটা হবে যে ইলেকশনের আগে নির্বাচন কমিশনের কাজে গতি পাবে এবং খুব দ্রুত তারা অনেকগুলো মেজার নিতে পারবেন। ৭৭টি অতি গুরুত্বপূর্ণ সংস্কারের মধ্যে ২৪টি অলরেডি বাস্তবায়িত হয়েছে।
জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান ও পিআর সহ কয়েক দফা দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিল করছে জামায়াত ইসলামী সহ ৭টি রাজনৈতিক দল। ৫ দফা দাবিতে জোহর নামাজের পর বায়তুল মোকাররমের উত্তর গেটে বিক্ষোভ মিছিল করে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ শাখা এই আয়োজন করে। ৬ দফা দাবিতে বিকেল ৩টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশ করে খেলাফতে মজলিস ও বাংলাদেশ খেলাফত আন্দোলন। বিকেল ৪টায় ৫ দফা দাবিতে বিক্ষোভ মিছিল শুরু করে বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি। জাতীয় প্রেস ক্লাবের সামনে এই কর্মসূচি পালন করবে তারা। এছাড়া ৫ দফা দাবিতে বিকেল ৪:৩০টায় বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে সমাবেশ করবে জামায়াতে ইসলামী। পরে বিক্ষোভ মিছিল করবে দলটি। একই সময় ৭ দফা দাবিতে বিজয়নগর পানির ট্যাঙ্কের সামনে বিক্ষোভ মিছিল করবে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা। এছাড়া ৫ দফা দাবিতে আসরের পর বায়তুল মোকাররমের উত্তর গেটের সামনে বিক্ষোভ মিছিল করবে বাংলাদেশ খেলাফত মজলিস। বিক্ষোভ মিছিলে প্রধান অতিথি থাকবেন দলটির আমির মাওলানা মোহাম্মদ মামুনুল হক। দর্শক, এ বিষয়ে আমরা আরো জানবো সহকর্মীদের কাছ থেকে। শুরুতেই যাচ্ছি প্রেস ক্লাব এলাকায়, সেখানে আছেন আমাদের সহকর্মী তানভীর সিদ্দিক টিপু। টিপু, এই মুহূর্তে প্রেস ক্লাব এলাকায় কি কর্মসূচি চলছে, বক্তারা তাদের দাবি দেওয়া ব্যাপারে কি বলছেন?
লোপা, মূলত তিনটি দল অর্থাৎ খেলাফত মজলিস এবং বাংলাদেশ খেলাফত আন্দোলন এবং আরও একটি দল নেজামি ইসলামী পার্টি, এই তিনটি দলের কর্মসূচি কিন্তু প্রেস ক্লাব এলাকায় রয়েছে এবং এই মুহূর্তে তাদের মধ্যে দুটি দলের কর্মসূচি চলছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি যে এই মুহূর্তে আমার হাতের ঠিক ডান পাশেই খেলাফতে মজলিস, তারা তাদের বিক্ষোভ পূর্ব একটি কর্মসূচি করছেন এবং এখানে তাদের কেন্দ্রীয় যিনি মহাসচিব রয়েছেন তিনি এখন কথা বলবেন এবং এর ঠিক পাশাপাশি কিন্তু খেলাফতে আন্দোলন বাংলাদেশ তাদের একটি বিক্ষোভ সমাবেশও ঠিক পাশেই চলছে এবং এই বিক্ষোভ সমাবেশের পরপরই কিন্তু এই সবগুলো দলই তারা এখান থেকে একটি বিক্ষোভ মিছিল বের করবেন এবং বিক্ষোভ মিছিলটি শহরের বেশ কয়েকটি এলাকা প্রদক্ষিণ করবেন এবং এর পরবর্তীতে বিকাল 4টার কিছু পরে, 4টা ইতোমধ্যেই বেজে গিয়েছে, আরও কিছুক্ষণ পরে নিজামী ইসলামী পার্টি যেটি রয়েছে সেই দলটির পক্ষ থেকেও একটি বিক্ষোভ সমাবেশ করার কথা রয়েছে এবং তার পরবর্তীতে তারাও একটি বিক্ষোভ মিছিল করবেন বলে আমাদেরকে জানিয়েছেন। এবং খেলাফতে মজলিস, নিজামী ইসলামী পার্টি থেকে এবং খেলাফত আন্দোলন বাংলাদেশ, এই সবগুলো দলেরই 5টি, কোনোটি 6টি করে 6 দফা দাবি রয়েছে। যদিও তাদের মূল দাবিগুলো কিন্তু একই, অর্থাৎ তারা জুলাই সনদের আইনি ভিত্তি চাচ্ছেন এবং একই সাথে পিআর পদ্ধতিতে যে নির্বাচন সেই নির্বাচন তারা চাচ্ছেন। এবং যদিও তাদের মধ্যে কেউ কেউ দুটি কক্ষতেই, অর্থাৎ উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ দুই কক্ষতেই তারা পিআর পদ্ধতি চান, আবার কোনো কোনো দল হচ্ছে শুধু উচ্চ কক্ষে তাদের পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছেন। অর্থাৎ মূলত যেসব দাবির মধ্যে তাদের মধ্যে যেসব সামঞ্জস্য রয়েছে, মিল রয়েছে, সেই দাবিগুলোতেই তারা একসাথে রাজপথে নেমেছেন বলে আমাদেরকে জানিয়েছেন। লোপা।
কর্মসূচি পালন করছেন। ধন্যবাদ টিপু আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। আমরা আবার বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে যেতে চাই। হাসিবুল করিম বিজয়কে আমরা দেখতে পাচ্ছি। বিজয়, জামায়াতের কর্মসূচি কখন নাগাদ শুরু হতে পারে, কি অবস্থা দেখছেন সেখানে?
লোপা, আমি এই মুহূর্তে বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে আছি। এখানে কিন্তু জামাত ইসলামের যে বিক্ষোভ সমাবেশ করার কথা রয়েছে সেটা কিন্তু 4:30 নাগাদ শুরু হবে, অর্থাৎ আর প্রায় 25 মিনিট সময় পরে হয়তো শুরু হবে। তবে বেশ কিছু নেতাকর্মী এখানে আস্তে আস্তে উপস্থিত হচ্ছেন এবং তাদের যে প্রস্তুতি সেই প্রস্তুতি চলছে। এর আগে উত্তর গেটে যখন ছিলাম তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ নামের একটি দল, সে দল কিন্তু তাদের এই দাবি জানাচ্ছিল। তাদের যে দাবি দেওয়া, তাদের মূলত মূল দাবি হচ্ছে পিআর পদ্ধতিতে যে নির্বাচন, সেই নির্বাচনই তাদের মূল দাবি। আজ কিন্তু ঢাকায় জামাত ইসলাম সহ আরও 60টি দল কিন্তু এই আন্দোলন করছে এবং তাদের সবারই মূল দাবি বলতে পারি একই রকম। তবে কেউ 5 দফা দাবি দিচ্ছে, কেউ বা 6 দফা, কেউ অথবা 7 দফা দাবি দিচ্ছে। জামাত ইসলামের পাশাপাশি যে দলগুলো আসলে এই বিক্ষোভ মিছিল আজকে করছে তারা হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি, বাংলাদেশ খেলাফত আন্দোলন ও জাতীয় গণতান্ত্রিক পার্টি এই কর্মসূচি পালন করছে। এছাড়াও যদি আপনাকে একটু জানিয়ে রাখতে চাই যে আজ কিন্তু ঢাকা শহরে এই কর্মসূচি দেওয়া হয়েছে এবং আগামীকাল শুক্রবার বিভাগীয় শহরগুলোতে তারা কর্মসূচি পালন করবে এবং 26 সেপ্টেম্বর অর্থাৎ ঢাকা শহরে এই কর্মসূচি দেওয়া হয়েছে এবং আগামীকাল শুক্রবার বিভাগীয় শহরগুলোতে তারা কর্মসূচি পালন করবে এবং 26 সেপ্টেম্বর অর্থাৎ পরশুদিন কিন্তু তারা জেলা শহরগুলোতে তাদের কর্মসূচি পালন করবে। এছাড়াও বিভিন্ন জায়গা থেকে আসলে তাদের মিছিল আসছে এবং আজকে যে মিছিলটি তারা করবে, তারা এইখানে একটি সমাবেশ করবে, সেখানে শীর্ষস্থানীয় জামাতের নেতারা বক্তব্য দিবেন এবং ঢাকা মহানগর উত্তর এবং ঢাকা মহানগর দক্ষিণেরও বেশ কিছু নেতাকর্মী তারা বক্তব্য দিবেন এবং বক্তব্য শেষে তারা ঢাকার বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে মিছিল করবেন এবং মিছিল শেষে তারা আসলে এই কর্মসূচি আজকে সন্ধ্যাবেলা হয়তো শেষ করবে। তবে সবকিছু মিলিয়ে যদি বলতে চাই যে তারা মূলত পিআর পদ্ধতি নির্বাচন সহ বেশ কয়েকটি দাবি তারা জানাচ্ছে এবং বিগত যে পতিত সরকার, সেই সরকারের তারা বিচারের দাবি জানাচ্ছে এবং তারা মূলত আসলে পিআর পদ্ধতিতেই নির্বাচনটি আসলে হতে হবে এমনটাই তারা দাবি জানাচ্ছে। লোপা।
বিজয়, আপনাকেও ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। রাজনীতি ও নির্বাচনের ক্ষেত্রে দুর্নীতি দূর করতে না পারলে গণতান্ত্রিক প্রক্রিয়া পুনর্গঠন হবে না, একথা বলেছেন সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার। দুপুরে রাজধানীর সিরডাপ মিলনায়তনে গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য সংলাপ অনুষ্ঠানে একথা বলেন তিনি। বদিউল আলম মজুমদার বলেন, আইনি কাঠামো ঠিক থাকার পরও গত 3 নির্বাচনে দুর্নীতি হয়েছিল। দুর্নীতি ও দুর্বৃত্তায়ন দূর করা না গেলে ভোট সুষ্ঠু হবে না। অনুষ্ঠানে জ্বালানি উপদেষ্টা বলেন, পারস্পরিক আস্থা ও শ্রদ্ধা না থাকলে সংস্কার দিয়ে কাজ হবে না। বদ্ধ চিন্তাভাবনা নিয়ে রাজনীতি করলে ৫ আগস্টের মতো পরিণতি আবারও ঘটতে পারে। উপদেষ্টা জানান, এলএনজি আমদানি সহ নানা খাতে বড় ধরনের দুর্নীতি করা হয়েছে। ৩ মন্ত্রণালয় থেকে ৪৫,০০০ কোটি টাকা বাঁচানো সম্ভব হয়েছে। একই অনুষ্ঠানে বিএনপি নেতা ডক্টর মঈন খান বলেন, রাষ্ট্রের নিরাপত্তার আগে সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। প্রথাগত পদ্ধতি থেকে বের হয়ে ভবিষ্যতের দিকে তাকিয়ে দেশকে গড়তে হবে।
আমরা যদি এই দুর্নীতির ব্যাপক বিস্তার যদি আমরা রোধ করতে না পারি, তাহলে আমাদের যে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে পারবো না এবং একই সাথে গণতান্ত্রিক উত্তরণও হবে না।
নীতির কাজ হচ্ছে দুর্নীতি বন্ধ করা, কিন্তু এদেশে আইন করে নীতি করে দুর্নীতি করা হচ্ছে।
নতুন প্রজন্মের প্রতি বিশ্বাস আছে যে তারা সত্যিকারভাবে তারা তাদের যে ইকুইপমেন্ট, তাদের ইকুইপমেন্ট কিন্তু বন্দুক নয়, তাদের ইকুইপমেন্ট হচ্ছে বই আর লাইব্রেরি আর ইন্টারনেট।
নির্বাচনকে সামনে রেখে কেউ যদি পরিস্থিতি অস্থিতিশীল করতে চায় তাদেরকে রাজনৈতিকভাবে ক্ষতিপূরণ দিতে হবে, এই মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। দুপুরে রাজধানীর মহানগর আবাসিক এলাকায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের শারীরিক অবস্থার খোঁজ নিতে তার বাসায় যান বিএনপির এই নেতা। পরে তিনি জানান, আলোচনার টেবিলে সব বিষয় ঐকমত্য হওয়ার কথা নয়, তবে জনগণের উপর আস্থা থাকলে রাজনৈতিক দলগুলোর নিজস্ব ভাবনা নিয়ে তৃণমূলে যেতে হবে বলেও মন্তব্য করেন আমির খসরু। বিএনপি রাজনীতিতে স্থিতিশীলতা চায় জানিয়ে আমির খসরু বলেন, নির্বাচিত সরকারের অনুপস্থিতিতে যে জবাবদিহিতা থাকে না, নূরের ওপর হামলার ঘটনা সেটাই প্রমাণ করে।
নির্বাচনের সাথে কোন পার্টির কি দাবি দাওয়া, এটা কোনো সম্পর্ক নাই। তাদের দাবি দাওয়া থাকতেই পারে, সেই দাবি দাওয়া নিয়ে তারা জনগণের কাছে যেতে হবে, জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে আসবে, পাশ করতে পারবে। কেউ যদি অস্থিতিশীল করতে চায় তাদেরকে রাজনৈতিকভাবে এটার জন্য ক্ষতিপূরণ দিতে হবে।
সরকার পতনের আগেই প্রধান উপদেষ্টার দায়িত্ব নিতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রস্তাব দেওয়া হয়েছিল। ট্রাইব্যুনালে দেয়া অবশিষ্ট জবানবন্দিতে কথা জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সাক্ষ্যতে তিনি আরও জানান, আন্দোলন প্রত্যাহারে চাপ প্রয়োগ করতেই নেওয়া হয়েছিল আয়নাঘরে। জিজ্ঞাসাবাদের নামে চালানো হয় অকথ্য নির্যাতন, দেওয়া হয় গুমের হুমকি। গণহত্যার দায়ে জড়িত শেখ হাসিনা সহ সব আসামির দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান এজলাসে।
জুলাই আগস্টের গণ অভ্যুত্থান দমাতে আইন শৃঙ্খলা বাহিনীর বর্বরোচিত হামলায় বহু ছাত্র জনতার মৃত্যুর পর আওয়ামী লীগ সরকারের পতন হয়। ৫ আগস্ট জনরোষের মুখে পদত্যাগের পর পালিয়ে যান শেখ হাসিনা। তবে সরকার পতনের একদিন আগেই ডক্টর ইউনূসের সাথে যোগাযোগ করা হয়। ট্রাইব্যুনালে দেয়া জবানবন্দিতে কথা জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ সমন্বয়ক ও এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রাথমিকভাবে আমরা ভেবে নিয়েছিলাম, অন্য আরও অনেকের সাথে পরামর্শ করে, এবং এই কারণে তার সাথে আমরা যোগাযোগ করেছিলাম যে দেশের এই পরিস্থিতি,
যদি আন্দোলন সফল হয়,
দেশের এই ক্রান্তিকলে আপনার সহযোগী ডক্টর মোহাম্মদ ইউনূসের সহযোগিতা প্রয়োজন। যদি আন্দোলন সফল হয়, যদি সরকারকে আমরা উৎখাত করতে পারি, তাহলে নতুন সরকারের প্রধান হিসেবে হয়তো আপনাকে দায়িত্ব নিতে হতে পারে। আমরা সেই প্রস্তাব আপনাকে দিয়ে রাখছি।
প্রস্তাব।
সমন্বয়কদের ওপর নির্যাতন এবং গোয়েন্দা সংস্থার হুমকির কথাও জানানো হয় জবানবন্দিতে। শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সহ আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তারা জুলাই গণহত্যায় জড়িত উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, সুষ্ঠু বিচারের মাধ্যমে সৃষ্টি করতে হবে নজির।
মহামান্য আদালতের কাছে আমি এবং ভিকটিম পরিবাররা, ভিকটিমদের পক্ষ থেকে আমি ন্যায় বিচার প্রত্যাশা করেছি। শেখ হাসিনা স্বরাষ্ট্রমন্ত্রী, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ এবং যে সকল আইন শৃঙ্খলা বাহিনী জড়িত ছিল তাদের প্রধানদেরকে আমি দায়ী করেছি।
এবং যারা হত্যাকাণ্ডে সরাসরি অংশগ্রহণ করেছে তাদেরকে দায়ী করেছি। তাদের বিচার এবং কঠোর শাস্তি আমি আদালতের কাছ থেকে প্রত্যাশা করেছি।
চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানান, নাহিদ ইসলামের সাক্ষ্য মামলা প্রমাণে রাখবে গুরুত্বপূর্ণ ভূমিকা।
গোয়েন্দা সংস্থা এবং সরকারের চাপে তাদের ইচ্ছামতো স্টেটমেন্ট না দেওয়ার কারণে নাহিদ ইসলামকে অপহরণ করে আয়নাঘরে বন্দি রেখে তার উপর যে নির্মম নির্যাতন চালানো হয় সেটার বর্ণনা তিনি দিয়েছেন। কিভাবে তাকে রাস্তার মধ্যে জলসিঁড়ি প্রজেক্টের ওখানে ফেলে দেওয়া হয় সে বর্ণনা তিনি দিয়েছেন।
নাহিদের জবানবন্দির মধ্য দিয়ে শেষ হল গণহত্যা মামলায় শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে প্যানেল ঘোষণা করেছে ছাত্রদল। দুপুরে আনুষ্ঠানিকভাবে ভিপি পদে সাজ্জাদ হোসেন হৃদয়, জিএস পদে সাফায়াত হোসেন, এজিএস পদে আইয়ুবুর রহমান তৌফিক সহ ২৬ সদস্যের পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করে ছাত্রদল। এদিকে সম্প্রীতির শিক্ষার্থী জোট নামে প্যানেল ঘোষণা করেছে ছাত্র শিবির। এতে ভিপি পদে ইব্রাহিম হোসেন রনি, জিএস পদে সাইদ বিন হাবিব এবং এজিএস পদে সাজ্জাদ হোসেন মুন্না মনোনয়ন পেয়েছেন। একই সাথে চলছে শেষ দিনের মতো মনোনয়নপত্র জমা দেওয়ার কার্যক্রম। সকাল 9:30 থেকে শুরু হয়ে চলবে বিকাল ৫টা পর্যন্ত। বুধবার পর্যন্ত কেন্দ্রীয় ও হল সংসদে ১১৬২ জন প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেন, জমা দিয়েছেন ৩৭১ জন। যাচাই বাছাই শেষে প্রাথমিক প্রার্থী তালিকা ২১ এবং চূড়ান্ত প্রার্থী তালিকা ২৫ সেপ্টেম্বর প্রকাশ করা হবে। আগামী ১২ অক্টোবর হবে ভোট গ্রহণ।
এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র দলের আপনার কখনো হল দখলের ইতিহাস নেই। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা লগ্ন থেকে এখন পর্যন্ত 21টি খুন হয়েছে, তার একটির পাশে আমাদের ছাত্র দলের কোনো নাম নেই। আমরা সেই সুনাম ধরে রেখে শিক্ষার্থীদের হয়ে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করছি।
আমাদের দীর্ঘদিনের চাওয়া নিরাপদ ক্যাম্পাস, এরপরে আমাদের শতভাগ আবাসন নিশ্চিত, আমাদের স্বস্তিকর একটি যাতায়াত ব্যবস্থা প্রতিষ্ঠা করা। আমার মনে হয় আমরা অতীতের সংগ্রামের মতোই আমরা এই অধিকারগুলো আদায় করার মাধ্যমে শিক্ষার্থী ভাই বোনের দীর্ঘদিনের যে প্রাপ্তি তা পূরণ করতে পারবো ইনশাআল্লাহ।
রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু ও হল সংসদ নির্বাচনের প্রচারে ব্যস্ত প্রার্থীরা। পঞ্চম দিন সকাল থেকেই একাডেমিক ভবন, আবাসিক হল, টুকিটাকি চত্বর সহ ক্যাম্পাসের বিভিন্ন স্থানে গণসংযোগ করেছেন প্রার্থীরা। শিক্ষার্থীদের বিভিন্ন সমস্যার সমাধানে কাজ করার আশ্বাস দিচ্ছেন তারা। রাকসুতে ২৩টি পদে লড়ছেন ২৪৭ জন প্রার্থী। এর মধ্যে ভিপি পদে ১৮, জিএস পদে ১৩ ও এজিএস পদে ১৬ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। ছাত্রদল ও শিবির সমর্থিত সহ এ পর্যন্ত ১২টি প্যানেল ঘোষণা করা হয়েছে। আগামী ২৫ সেপ্টেম্বর রাকসু ও হল সংসদের ভোট গ্রহণ হবে। মোট ভোটার প্রায় ২৯,০০০।
রাকসু ও চাকসুতে কোনো ধরনের নিরাপত্তা শঙ্কা নেই। জাকসুর অভিজ্ঞতায় দেখা গেছে হাতে গণনায় সময় লাগে, তাই ওএমআর পদ্ধতিতে হবে এবারের নির্বাচনগুলো। রাকসু চাকসু নিয়ে বৈঠক শেষে সচিবালয়ে এক ব্রিফিংয়ে এসব তথ্য জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, ডাকসু ও জাকসুর অভিজ্ঞতা পরবর্তী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনগুলোয় কাজে লাগানো হবে। এসব ভোটের অভিজ্ঞতা জাতীয় নির্বাচনে কাজে লাগবে বলেও মনে করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ব্রিফিংয়ে শিক্ষা উপদেষ্টা সিআর আবরার বলেন, রাকসু ও চাকসু নিয়ে শিক্ষার্থীদের ব্যাপক উৎসাহ উদ্দীপনা আছে, ভালো নির্বাচন হবে বলেই প্রত্যাশা তার।
ঢাকা ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি নির্বাচন হয়ে গেছে। আমাদের একটা জাতীয় নির্বাচন আছে ফেব্রুয়ারিতে। এই নির্বাচনগুলি দেখে আমাদের কিছু কিছু এক্সপিরিয়েন্স হচ্ছে এবং আমরা এটা আমাদের জাতীয় নির্বাচনে এটা আমরা কিভাবে প্রয়োগ করতে পারবো, এই জন্য তারা খুবই সম্মানীয় ব্যক্তি। তারা এখানে এসে আমাদের খুব ভালো ভালো সাজেশন দিয়ে গেছে। ওই সাজেশনগুলি আমরা ভবিষ্যতে কাজে লাগাবো।
যমুনা নিউজে আবারও একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরেই, আমাদের সাথেই থাকুন। লিবিয়ায় নারকীয় নির্যাতন আর ডিটেনশন সেন্টার থেকে ফিরলেন ১৭৬ বাংলাদেশি। সকাল ৮:৪৫টায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায় তাদের বহনকারী বিমান। ঢাকায় ফিরে বাংলাদেশি দূতাবাস এবং আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এর প্রতি তারা কৃতজ্ঞতা জানান। বয়ানে উঠে আসে দালালদের খপ্পরে পড়ে করুণ পরিণতির কথা।
দালাল চক্রের মাধ্যমে সমুদ্র পেরিয়ে ইউরোপে ঢোকার চেষ্টা, তবে ভাগ্যের দুর্বিপাকে জীবনে নেমে আসে বিভীষিকা। বৃহস্পতিবার অমানসিক নির্যাতনের ক্ষত নিয়ে দেশে ফিরেছেন আরও ১৭৬ বাংলাদেশি। লিবিয়ার তাজুরা ডিটেনশন সেন্টারে বন্দী ছিলেন তারা। ত্রিপোলিতে অবস্থিত বাংলাদেশি দূতাবাস এবং আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এর সহায়তায় বুরাক এয়ারের একটি ফ্লাইটে তারা দেশে ফেরেন।
তাজুরা সফর জেলে পাঠানো হয়েছিল, ওই জেলে আমরা 4.5 মাস ছিলাম। তারপরে দেখা যায় 3 মাস থাকার পরে বাংলাদেশ এম্বাসি যায় আমাদেরকে লিস্ট করে আমাদেরকে সাফারা দেওয়া হয়েছে।
এক দালালের সাথে কথা হয়েছে যে আমাকে বডি কন্টাকে নিয়ে যাবে 22 লক্ষ টাকা, তো 12 লক্ষ টাকা লিবিয়া থাকতে দিতে হবে আর 10 লক্ষ টাকা ওভার গেলে দিতে হবে।
বাংলাদেশের এম্বাসি তারা তারা আমাদের যে সাপারা দিয়া আইএমের মাধ্যমে আমাদের বাংলাদেশে পাঠাইছে।
ইতালিসহ ইউরোপের বিভিন্ন দেশে যাওয়ার স্বপ্নে লাখ লাখ টাকা খরচ করেন অভিবাসন প্রার্থীরা। নেন মাঝসাগরে মৃত্যু ঝুঁকিও, কারো ঠাঁই হয় ডিটেনশন সেন্টারে। লিবিয়ার বিভিন্ন বাহিনীর হাতে আটক হয়ে অনেকে বিক্রি হয়েছিলেন মাফিয়াদের কাছে। বর্ণনা দেন পাশবিক নির্যাতনের।
মারধর করতে করতে আমার তো অবস্থা খারাপ, আমরা উঠি দাঁড়াইতে পারতাম না, হ্যাঁ বসতে পারতাম না। সারাদিন আমাদেরকে শোয়াই রাখতো, ওষুধ দিত না, দাওয়াই দিত না, খাবার দিত না, কিছু দিত না। আমাদের কাছ থেকে টাকা নিয়ে গেছে, অনেকগুলো টাকা নিয়ে চলে গেছে।
হ্যাঁ, প্রায় আমার 11 লক্ষ টাকার মতো আমার নিয়ে গেছে মাফিয়ারা।
গেমের কথা কইয়া ঘরে নিছিল, ঘরে নিলে গেম টেম কিছু দেয় নাই। প্রায় 2 মাস পর্যন্ত গেম করেছিলাম, অনেক কষ্ট হয়েছে। পরে ওই জায়গার থেকে কালা বুশ যেটা কয় লিবিয়ার প্রশাসন, এরা নিয়ে গেছে, নিয়ে যে জেলে আটকেছিল, জেলে ছিলাম আরো 2 মাস।
কোরবানি ঈদের দিন গেম দিছিল, তো ওই দিন আপনার সাগরে যে তেল শেষ হয়ে গেছিল, আপনার মালটায় যে 10টায় আমরা রিসিভ হয়েছি আইএমের এই আপনার ওই কোস্টগার্ডের কাছে। পরে আমাদের কোস্টগার্ড বিক্রি করে দিচ্ছে, বিক্রি হয়ে আমরা ওখান থেকে আমাকে ছাড়াই যেমন 15 লাখ টাকা দিয়ে ছাড়ানো লাগছে।
আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এর সহায়তায় গত মাসেও দেশে ফেরেন ১৭৫ বাংলাদেশি। তারাই জানান, লিবিয়ার বিভিন্ন ডিটেনশন সেন্টারে এখনও আটকা শত শত বাংলাদেশি। তানজিম শাফিন, যমুনা নিউজ, ঢাকা।
স্বাস্থ্যখাত থেকে সিন্ডিকেট করে অর্থ আত্মসাৎ এবং পাচারে জড়িত থাকার অভিযোগে আলোচিত ঠিকাদার মোতাজ্জেরুল ইসলাম মিঠুর ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। দুপুরে শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ সাব্বির ফয়েজ তার এই রিমান্ড মঞ্জুর করেন। এই দিন কারাগার থেকে মিঠুকে আদালতে হাজির করা হয়। দুদক তাকে জিজ্ঞাসাবাদের জন্য ১০ দিনের আবেদন করে। উভয় পক্ষের শুনানি শেষে আদালত তার জামিন নামঞ্জুর করে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। ৭৫ কোটি ৮০ লাখ টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে গত ১০ সেপ্টেম্বর মিঠুর বিরুদ্ধে মামলা করেন দুদকের উপপরিচালক সাইদুজ্জামান। ওই দিন রাতে তাকে রাজধানীর গুলশান থেকে গ্রেফতার করা হয়।
এই মামলার এজাহার পূর্ববর্তী মামলার এজাহারের সাথে এক সেম। পূর্ববর্তী মামলা যদি ফাইনাল রিপোর্ট হয় তো এই মামলা চলতে পারে না।
তিনি মালামাল না এনেও অনেক সময় বিল সাবমিট করতেন হেলথ ডিপার্টমেন্টের কর্মকর্তাদের সাথে যোগসাজশ করে, অনেক সময় অচল জিনিসপত্র নিয়ে আসতেন, সেটাকে সচল এবং দামি জিনিস হিসেবে গণ্য করে সেগুলোকে বিক্রি করতেন। তো সেই সমস্ত জিনিসগুলোর সাথে তার সাথে কারা কারা লিঙ্ক আছে সেই জিনিসগুলোকে ধরার জন্যেই আমরা আসলে রিমান্ডের প্রয়োজনীয়তা বিজ্ঞ আদালতকে বোঝাতে পেরেছি।